বাড়িতেই যদি এত সুন্দর বিরিয়ানি বানানো যায় তাহলে দেখবেন আর কেউ রেস্টুরেন্টে যেতে চাইবে না। মাস গেলে রেস্টুরেন্টের বিরিয়ানি খরচাটা বেঁচে যাবে। আমি আজ আপনাদের কাছে বিরিয়ানির সম্পূর্ণ রেসিপি শেয়ার করছি, সঙ্গে থাকবে রায়তা। নমস্কার বন্ধুরা, Hesel Bonolakshmi আপনাদের সকলকে স্বাগত।
বিরিয়ানি বানাবার জন্য এখানে সাড়ে সাতশো গ্রাম লম্বা চাল নিয়েছি, দেরাদুন রাইস। এটা খুব ভালো করে তিন চারবার ধুতে হবে, একদম যতক্ষণ না জলটা পরিষ্কার হয় ততক্ষণ ধুতে হবে। খুব হালকা হাতে ধুতে হবে, চালগুলো যেন ভেঙে না যায়। বেশি চাপ দিয়ে দিয়ে ধুলে চালগুলো আবার ভেঙে যাবে। হালকা হাতে খুব ভালো করে তিন চারবার ধুয়ে নিতে হবে। দেখুন এখন জলটা কেমন নোংরা, জল যতক্ষণ না জলটা পরিষ্কার হয় ততক্ষণ ধুতে হবে। চালটা এখন খুব ভালো করে ধুয়ে নিলাম। এখন চালটা আধ ঘন্টার জন্য ভিজতে দেবো, আর আধ ঘন্টা ভিজলেই চালটা ফুলে একটু লম্বা হয়ে যাবে। বিরিয়ানির জন্য নিয়েছি এক কেজি চিকেন। চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি আর ভিনিগার মাখিয়ে রেখেছিলাম আধ ঘন্টার জন্য। এখন এটা ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করার জন্য দিচ্ছি দু চামচ সাদা তেল, দিয়ে দিচ্ছি একশো গ্রাম মতো টক দই। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এই দইটা চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চামচ বিরিয়ানি মশলা, এটা হান্ডি বিরিয়ানি মশলা, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কা গুঁড়ো, ওয়ান ফোর চামচ গরম মশলা, এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দিচ্ছি এক চামচ গ্রেট করা রসুন।
এখন দিচ্ছি দুই চামচ পেঁয়াজ বাটা। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ গ্রেট করা আছে, আপনারা বাটাও দিতে পারেন।
এখন এটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, হাত দিয়ে মাখালে বেশি সুবিধা হচ্ছে। ভালোভাবে এটা মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিতে হবে। লবণটা দেওয়া হয়নি, এক চামচ লবণ দিয়ে দিলাম, এক চামচ কেওড়া জল। কেওড়া জলটা দেওয়া হয়নি, এখন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে রাখতে হবে।
এখন এই চিকেনটা ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রাখতে হবে।
এখন বিরিয়ানি চালটা সেদ্ধ করার জন্য জল বসিয়েছি। জলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি কটা তেজপাতা, পাঁচ ছটা তেজপাতা দিয়ে দিলাম। দিচ্ছি অল্প দারচিনি, দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিচ্ছি এক চামচ সাদা তেল। এখন যে চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিচ্ছি।
চালটা দেখুন বন্ধুরা কতটা ফুলে লম্বা হয়ে গেছে। আর এইভাবে ভাত করলে ভাতগুলো বেশ লম্বা লম্বা হয়।
এই চালটা থেকে বিরিয়ানি ভাতটা পুরো দশ মিনিটে তৈরি হয়ে যায়। তো আপনারা একটু চেক করে নেবেন, কারণ সব চাল একই সময়ে সেদ্ধ হয় না,
এখন এটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। ভাতটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নেবো, ফুল সেদ্ধ করলে হবে না। বিরিয়ানির জন্য বড় সাইজের আলু নিয়েছি, আর আলুগুলো এরকম দু অর্ধেক করে কেটে ধুয়ে নিয়েছি। একটা আলুকে দু অর্ধেক করে কেটেছি। এই আলুগুলো কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নেব, তারপর আলুটা ভাজবো।
তাতে তাড়াতাড়ি হয়ে যাবে।
বিরিয়ানির ভাতটা সেদ্ধ হয়ে গেছে, ঠিক এইরকমই সেদ্ধ করতে হবে। লম্বা হয়ে গেছে কত। আর এটা এইট্টি পার্সেন্ট সেদ্ধ করে নিয়েছি, এর থেকে আর বেশি সেদ্ধ করবো না। এখন জলটা ছেঁকে নিতে হবে। গ্যাসটা বন্ধ করে দিলাম আর ভাতের জলটা ছেঁকে নিচ্ছি। এখন কড়াই গরম করে কড়াই দিচ্ছি সাদা তেল, একশো এম এল মতো দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর বেরেস্তা ভাজতে হবে। তিনটে বড় সাইজের পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এর মধ্যে ছেড়ে দিলাম। হাই ফ্লেমে বেরেস্তাগুলো ভেজে নিতে হবে, সমানে নেড়ে যেতে হবে, তাহলে বেরেস্তাগুলো খুব ভালোভাবে ভাজা যাবে। ব্রাউন কালার করে বেরেস্তা ভেজে নিতে হবে। পুরোটাই হাই ফ্লেমে ভাজলাম। এখন এগুলো মুচমুচে হয়ে গেছে। এখন এগুলো তেল ছেঁকে তুলে নিচ্ছি। আপনারা এর থেকে একটু খরাও করতে পারেন, তবে আমি এর থেকে আর বেশি খরা করি না। এর থেকে বেশি খরা করলে একটু তেতো তেতো লাগে। পেঁয়াজগুলো তুলে নেওয়ার পর সেদ্ধ করে রাখা জল ঝরিয়ে নেওয়া আলু এর মধ্যে দিয়ে দিচ্ছি। হাই ফ্লেমে আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ, পরিমাণ মতো লবণ। এখন আলুগুলো বেশ ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলো আগে সিটি দিয়ে নিয়েছি, আর সেদ্ধ করে আলুটা ভাজলে আলুর ভেতর অবধি বেশ নরম হয়, তার জন্য খেতেও ভালো লাগে। আর এটাতে তাড়াতাড়িও হয়। এমনিতে যদি শুধু আলু ছেড়ে ভাজা যায় তাহলেও ভাজা যেতে পারে, তবে লো ফ্লেমে ভাজতে হবে, সময় লাগে সেটা, তার জন্য সেদ্ধ করে নিয়ে ভাজলাম। আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নিলাম। এখন আলুগুলো তেল থেকে তুলে নিচ্ছি।
কড়াইয়ের সাইডে আলুগুলোকে তুলে ঝাড়না করে এভাবে ধরতে হবে, তাহলে আলুর থেকে সমস্ত তেলটা ঝরে যাবে। আর তেল ঝরিয়ে ঝরিয়ে আলুগুলোকে তুলে নিতে হবে। তেল ঝরিয়ে ঝরিয়ে সব আলুগুলোকে আমি তেল থেকে তুলে নিলাম।
এখন ওই তেলে দিচ্ছি এক চামচ গ্রেট করা রসুন। রসুনটা ভেজে নিতে হবে, সুন্দর সেন্ট ওঠা অবধি। রসুনটা ব্রাউন কালার ধরে এসেছে। এখন খুব সুন্দর একটা রসুন ভাজা সেন্ট উঠছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, প্রায় তিনশো মতো পেঁয়াজ হবে। পেঁয়াজটা এখন দিয়ে দিলাম। আর পেঁয়াজটা ভেজে নিতে হবে, যতক্ষণ না পেঁয়াজটা নরম হয় ততক্ষণ ভেজে নেব। এখনই দিয়ে দিচ্ছি অল্প লবণ, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
লবণটা দিয়ে দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এখন নিয়েছি দুটো জয়িত্রী, এটা ভেঙে গুঁড়ো করে তবে পেঁয়াজে দেবো। পেঁয়াজ ভাজতে ভাজতে জয়িত্রীটা গুঁড়ো করলাম আর এটার মধ্যে দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজের সাথে জয়িত্রীটা খুব ভালোভাবে ভাজতে হবে। একটু এইভাবে কুচি কুচি ভাজলে পেঁয়াজটা বেশ নরম হয়ে যাবে। পেঁয়াজটা একবারে নরম করে ভেজে নিলাম। এখন পেঁয়াজ থেকে তেলটাও ছেড়ে এসেছে। পেঁয়াজটা ঠিক এইভাবেই ভাজতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেন। খুব ভালোভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে দিতে হবে। খুব ভালো করে চিকেনটাকে মিশিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে দিচ্ছি একটা
পাঁচ মিনিটের জন্য চিকেনটাকে লো ফ্লেমে বসিয়ে দিয়ে রাখলাম।
এখন আবার ঢাকনাটা খুলে দেখি, এখান থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে। চিকেনটা নেড়ে চেড়ে দিচ্ছি। আরেকবার ঢাকা দিয়ে দিচ্ছি যাতে চিকেনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। এদিকে আমি রায়তাটা বানিয়ে নিচ্ছি। কড়াই দিচ্ছি দু চামচ সাদা তেল। এটা গরম হলে দিচ্ছি হাফ চামচ গোটা সর্ষে, দিচ্ছি কারি পাতা। এক মিনিট মতো ভেজে নিচ্ছি। এটা ভাজা হয়ে গেল। একটা বাটিতে নিয়েছি চারশো গ্রাম টক দই। দইটা খুব পুরু, তাই দিয়ে দিচ্ছি হাফ কাপ মতো জল। খুব ভালো করে দইটাকে ফেটিয়ে নিচ্ছি। দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। এখন এর মধ্যে দিচ্ছি হাফ চামচ বিট লবণ, ওয়ান ফোর চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ চিনির গুঁড়ো। খুব টক দই তাই এক চামচ চিনির গুঁড়ো দিলাম। এক চামচ ভর্তি ওঠেনি তাই একটু দিয়ে দিলাম। মোটামুটি এক চামচ ভর্তিই চিনি গুঁড়ো দিলাম। দিয়ে দিচ্ছি গাজর কুচি, একটা গোটা লাল গাজর কুচি করা দিয়ে দিলাম। খুব ঝিরিঝিরি করে কুচি করে নিয়েছি। আর এটা শীতের সময় লাল গাজরটা এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আর লাল গাজরটা খুব মিষ্টি হয়, খেতেও ভালো লাগে। দিচ্ছি একটা শসা কুচি। শসাটা খুব ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এখন এটা খুব ভালোভাবে একসাথে মিশিয়ে দেবো। আপনারা যদি কাঁচা লঙ্কা খান তাহলে কাঁচা লঙ্কাও দিতে পারেন, তো আমি এখানে আজকে কাঁচা লঙ্কাটা দিচ্ছি না। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শীতের সবজি তাই আমি সবজিটা বেশি দিলাম, গাজর শসাটা। আপনারা শসাটা ইচ্ছা হলে কম করেও দিতে পারেন, কারণ আমি বিরিয়ানির সাথে করছি, আলাদা করে কোনো স্যালাড করব না, তার জন্য শসা গাজরটা বেশি দিলাম। এখন এর মধ্যে ভেজে রাখা কারি পাতাগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বিরিয়ানির জন্য রায়তাটা আমার তৈরি হয়ে গেল।
লো ফ্লেমে চিকেনটা বসানো ছিল, চিকেন থেকে অনেকটাই জল ছেড়েছে। আলাদা করে চিকেনে জল দেওয়া হয় না বিরিয়ানিতে, এই জলে চিকেনটা সেদ্ধ হচ্ছে, তার জন্য গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছিলাম। চিকেনটা হাফ সেদ্ধ হয়েই গেছে। এখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিলাম।
এবারে চিকেনটা ভালো করে কষিয়ে নিতে হবে।
মোটামুটি দশ মিনিট বসানো ছিল লো ফ্লেমে। এখন আলুগুলো দিয়ে দিচ্ছি, যাতে আলুর মধ্যে চিকেনের ঝোলটা ঢুকে। আলুগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুর সাথে চিকেনটা আরও দু মিনিট কষে নিলাম। চিকেনের জলটা এখন এর থেকে আর বেশি শুকনো করবো না। এখন আমি বিরিয়ানি বসাবো এই কড়াইয়ে। আমি আজকে ওয়ান পট বিরিয়ানি করছি, এর মধ্যেই বসিয়ে দেবো। তার জন্য অর্ধেকটা চিকেন আর আলু থালায় তুলে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা অবশ্যই এ সময় কিন্তু লো করে দিতে হবে, না হলে চিকেন তলা থেকে পুড়ে যাবে।
এইভাবে বিরিয়ানি যদি করা হয় তাড়াতাড়ি হয়, বাসনও কম লাগে। আমি অর্ধেকটা পরিমাণ তুলে নিলাম আর অর্ধেকটা ঠিক এইভাবে মেলে দিলাম। এখন এই ভাতটা এর ওপরে দিয়ে দিচ্ছি। অর্ধেকটা পরিমাণ দিলাম।
এই অর্ধেকটা ভাত এখন চিকেনের ওপর ভালোভাবে মেলে দিতে হবে।
কয়েকটা তেজপাতা সরিয়ে নিচ্ছি, কারণ খেতে দেওয়ার সময় তেজপাতাগুলো খুব ডিস্টার্ব করে।
আট জনের জন্য বিরিয়ানি তৈরি হচ্ছে, আট প্লেট বিরিয়ানি হবে এটা। রেস্টুরেন্টে আট প্লেট বিরিয়ানির যা দাম, বাড়িতে তৈরি করলে তার পুরো অর্ধেক খরচ হয়। অর্ধেকটা ভাত এখন মেলে দেওয়া হলো।
এখন দু চামচ দুধ নিয়েছি, তার মধ্যে অল্প ফুড কালার মিশিয়ে নিচ্ছি। এই ফুড কালারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় লোতে করা আছে। এক ফোঁটা আতর এই ফুড কালারের মধ্যে দিয়ে দিলাম আর এটা চারিদিকে দিয়ে দিলাম।
এখন এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি এক চামচ মতো রোজ ওয়াটার, মানে গোলাপ জল, আর দিচ্ছি এক চামচ কেওড়া জল। চারিদিকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি।
দিচ্ছি অল্প গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। আমি চিকেন অল্প মাখিয়েছিলাম হাফ চামচ, আর এখানে আমি কিছুটা দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেরেস্তা। গ্যাসের ফ্লেম কিন্তু লোতে করা আছে।
অর্ধেকটা বেরেস্তা দিয়ে দিলাম।
এখন দিয়ে দিচ্ছি যে অর্ধেকটা চিকেন তুলে রেখেছিলাম সেই চিকেন।
চিকেনটাও ভাতের ওপরে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে।
এখন যে বাকি ভাতটা আছে সেটা এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি।
দুটো লেয়ারে বিরিয়ানি করছি, তাই বাকি যতটুকু ভাত ছিল পুরো ভাতটাই এখন ছড়িয়ে দিলাম।
এক ফোঁটা আতর আরেকবার দিয়ে দিচ্ছি। এক ফোঁটা দিয়েছিলাম, এখন এক ফোঁটা দিলাম। আর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। বাকি যে ফুড কালারটা আছে সেটাও দিয়ে দিচ্ছি। আতরটা এভাবে ফুড কালারে দিলে চারিদিকে ছড়িয়ে পড়ে, নইলে এক জায়গায় পড়ে, এই জন্য ফুড কালারে গুলে দিলাম। দিয়ে দিচ্ছি কেওড়া জল, এক চামচ মতো দিলাম। দিচ্ছি গোলাপ জল,
এটাও এক চামচ মতো দিলাম।
আবার দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এক কেজি চিকেন, সাড়ে সাতশো চাল আছে, আমার মোট এক প্যাকেট বিরিয়ানি মশলা লাগলো। কিছুটা চিকেনে দিয়েছিলাম আর কিছুটা এই ভাতে দিলাম, পুরো এক প্যাকেটেই হয়ে গেল। দিয়ে দিচ্ছি অল্প গোলমরিচ গুঁড়ো, ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। আমার আদা কাঁচা লঙ্কা দেওয়া আছে, শুকনো লঙ্কা দেওয়া আছে, অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিলাম ছড়িয়ে। এখন দিচ্ছি বেরেস্তা ভাজা, অর্ধেকটা আগে দিয়েছি আর অর্ধেকটা এখন দিয়ে দিলাম, পুরো বেরেস্তাটাই দিয়ে দিলাম। এখন নিয়েছি এক চামচ ঘি, আর ঘিটা ওপর থেকে দিয়ে দিচ্ছি।
ঠান্ডাতে ঘিটা একদম জমে গেছে, কিন্তু গরমে এটা গলেই যাবে, আলাদা করে আর গলালাম না। এখন ওপর থেকে একটা চাপা ঢাকা দিতে হবে। ঢাকাটা এমনই হতে হবে যাতে সাইড থেকে কোনো রকম স্টিম বেরিয়ে না যায়।
বসিয়েছি গরম জল, জলটা গরম হয়ে গেছে, একদিকে জলটা ফুটতে দিয়েছিলাম, আর জলের ওপরে চাপিয়ে দিচ্ছি বিরিয়ানির কড়াই।
দশ মিনিট এই বিরিয়ানির কড়াই ভাপে বসিয়ে রাখতে হবে। নিচে জল গরম হচ্ছে, জল ফুটছে, আর ওপরে বিরিয়ানির কড়াই বসানো আছে। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। বিরিয়ানি এখন তৈরি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কেমন সুন্দর ঝরঝরে বিরিয়ানি তৈরি হয়েছে, আর গোটা ঘর সুগন্ধতে ময়ময় করছে। এখন আমি এই গরম গরম বিরিয়ানি পরিবেশন করব। রায়তার সাথে এই বিরিয়ানি দারুণ জমে, আর বিরিয়ানিটা খেতেও দারুণ হয়। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যে সকল নতুন বন্ধুরা রেসিপিটা দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন ছাড়া ভিডিওর নোটিফিকেশান আপনাদের মোবাইলে আগে পৌঁছায়। সমস্ত রেসিপিটি দেখার জন্য Hesel Bonolakshmi তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।